Hey hello friend, welcome to my channel Rama's creation. তো আজকের ভিডিওটা ভীষণ এক্সাইটমেন্টের একটা ভিডিও, তো দিল থামকে ব্যাঠিয়ে আর আমার ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখুন, এটাই রিকোয়েস্ট করবো। আর প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটায় যারা নতুন আমার ভিডিও দেখছে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দিনটা শুরু করলাম চিনিকে দিয়ে, কারণ চিনি হচ্ছে ও এমন একটা মানুষ, ওর কোনো ফিলিংস নেই, ও হাসেও না, ও মানে কান্নাকাটি করে খুব কম, তো একদমই স্মাইল করে না। তাই আমরা সবাই মিলে সকাল সকাল শুরু করেছি ওর পেছনে লাগা। কোল থেকে ওকে জাস্ট একটুখানি নামানো হয়েছে, আর ও দেখো একটা চোখ বন্ধ করে একটা চোখ দিয়ে এরকম করে পিটপিট করে তাকাচ্ছে যে কে কি বলছে সেগুলোকে দেখবে, আর ও আর কি সেটাই ফিল করছে। এবার কান্নাকাটির ওর পর্ব শুরু হবে। দিনটা শুরু করছি চিনিকে দিয়ে, কিন্তু পুরো ব্লগটা চলছে আমার বিয়েবাড়ির ব্লগ। আমি বিয়েবাড়িতে কি কি মজা করলাম, বরকে বউকে কেমন দেখতে হয়েছে, কেমন সেজেছে, আমি কেমন সেজেছিলাম, কতটা নেচেছি ফাটিয়ে, আর কি কি খাওয়া দাওয়া করলাম, সবটাই থাকছে ব্লগে। তো দেখতে থাকো চিনির ফাজলামোগুলো।
কিরে, তোর কোনো ফিলিংস নেই? কাঁদিস না, হাসিস না। রাগ হয়েছে, রাগ হয়েছে।
ওই যে বানাইছে।
এদিকে আয়, এদিকে আয়, গাড়ি গাড়ি গাড়ি, এদিকে আয়। আরে গাড়ি, আরে আসবে না, আসবে না, আসবে না।
রাগ হয়েছে যা। আল্লাহ,
আসো।
এই নিবি রে কোলে।
খেতে দিয়েছে, খেতে দিয়েছে, খেতে দিয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁদুক কাঁদুক। ও হাসেও না কাঁদেও না, দেখি ওর কান্নাটা কেমন সেটা দেখি।
হাত নামা, হাত নামা, হাত নামা, হাত নামা।
কোলে নে, কোলে নে, এবার দেখি দেখি কি করে।
আসো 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 না আমার সন্তা, ও আমার সন্তা,
এবার হাস, একটু হাস। এই হাস, হাসো, দাঁত বের করো। টপাস টপাস করে জল পড়ে, টপাস টপাস করে।
সন্তা দেখি কান্না করছো তুমি? এবার চুপ হয়ে গেছে দেখো, এবার চুপ চুপ, এবার চুপ তো।
ওরে বাবা, চোখ। এরা হাসো তো একটু, হাসো তো চিনি, হ্যাঁ চিনি, হাসো, কোলে নিয়েছে তো, হাসো।
ওরে যে যেদিক দিয়ে পারে।
এই করে চিনির পেছনে দিনটা কাটালাম। সন্ধেবেলায় ছিল বিয়ে বাড়ি, আর আমার লুকসটা ছিল এইরকম, আমি ঠিক এরকম সেজেছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাই, যে এইরকম বিচ্ছিরি এত লাইটিং লাগিয়েছে যে আমি কি সেজেছি, লোকে কি জামা কাপড় পরেছে, যদি কেউ লাল পরে সেটা নীল দেখাচ্ছে, মানে অদ্ভুত। যাই হোক, আমি একটা পিচ কালারের শাড়ি পরে এসেছিলাম। পুরো আমাকে কেমন লাগছে সেটা লাস্টে অবশ্যই দেখিয়ে দেবো আলোতে। আর এই যে ছিল নতুন কনে, নতুন কনেকে আমি সাজাইনি, যাই হোক অন্য কেউ একজন সাজিয়েছিল। আর আমি পরেছিলাম এরকম একটা পিচ কালারের শাড়ি। কোথাও মানে সুযোগ পাচ্ছিলাম না একটুখানি ভিডিও করব, নিজেকে কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করার জন্যে।
আর এইটা ছিল ছাদনাতলার সাজগোজ, আমাদের ওখানকার ঠিক এইরকমই আর কি হয়। আমাদের ওইদিকে খুব একটা লজ বা এগুলো বুক করা হয় না, আর বাড়িতেই বিয়ে হয়, যেহেতু লোকের বাড়িতে প্রচুর জায়গা থাকে। আর এদিকে চলে এসেছিলাম ফুচকা খেতে। আমি যেহেতু ক্যামেরা করছি ফুচকা খেতে পারছিলাম না, ভাই আমাকে খাইয়ে দিল ফুচকা, তারপরে খেলাম পকোড়া। আর এই যে কাকুর সাথে আমি একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে ব্যস্ত ছিলাম। এই কাকুর হচ্ছে একটু মানে কি বলবো, আমাদের ওখানকার ভীষণ আর কি নেতা মানুষ আর কি। যদিও কাকু কিন্তু করে একদম অপোজিট পার্টি, আমরা একদম অপোজিট পার্টি, কিন্তু কাকুর সাথে আমাদের একটা আন্তরিক সম্পর্ক সাংঘাতিক, সেখানে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। এটাই কিন্তু মানুষের হওয়া উচিত। দিন শেষে রাজনীতি যে যেমনই করুক না কেন, মানুষের সাথে সম্পর্কটা যেন আন্তরিক থাকে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো তারপরে চলে এসেছিলাম খেতে। তো সবার ফার্স্ট আলু ভাজা আর ডাল খাওয়া হয়ে গেছে। মেনু তোমাদের এখানে শেয়ার করে দিয়েছি, কিন্তু আমি তো বেশি কিছু খাবো না, আমি শুধু নিয়েছিলাম ডাল, মাছের লেজ আর মাটন। এটাই হচ্ছে আমার মানে বিয়ে বাড়িতে যা থাকে স্পেশালি, তার মধ্যে এই এই জিনিসগুলোই আমি সবথেকে ভালোবাসি। আর এরপর আমি কিছু খাই না। তোমরা যারা এর আগে আমার ভ্লগ দেখেছো তারা অবশ্যই জানো। তারপর আমার ভাই খাচ্ছিল আইসক্রিম। আর এই যে আমার লুকসটা এবার দেখে নাও, এরকম লাগছিল। অনেকেই জানতে চেয়েছো যে আমার এই লুকসটা, আমাকে একজন কমেন্ট করেছিলে ফেসবুকে, আমি যখন পোস্ট করেছিলাম যে আমার এই লুকসটার একটা মেকওভার দিতে, কিন্তু বিশ্বাস করো এত বিজি আর আমার বাড়িতে একদম লাইটিং কম, তাই ভিডিওটা করা হয়নি। তবে যদি তোমরা দেখতে চাও, রিকোয়েস্ট করো, তাহলে এই লুকসটা আমি আলাদা করে আবার শেয়ার করতে পারি তোমাদের সাথে। তারপর বর এসেছিলো অনেক বাজি ফাজি ফাটিয়ে, কিন্তু বর আসার পর এখানটায় গেট ধরেছিল সবাই, সেখানে হচ্ছিলো একটু ঝামেলা, মানে ঝামেলা বলতে সব ঝামেলা আর কি, যেটা হয় গেট ধরাধরি নিয়ে। তো আলটিমেটলি বর দেড় হাজার টাকা দিয়ে মাপ পেয়ে গেছে মেয়ের বাড়ির তরফে সবার কাছে। তারপর বরকে ঢুকতে দেওয়া হয়েছে আর বর বসে গেল। এবার বিয়ে থাওয়া শুরু হয়ে গেছে। আর আমি চলে এসেছিলাম একটুখানি বাড়িতে, এসে দেখছি বরের গাড়ি আমাদের বাড়িতেই রাখা। আর তারপরে এসে যখন রাত্রিবেলা বেরোবো তখন দেখলাম একটু না নাচলে হয়, তো নাচটা স্টার্ট করেছিলাম আমি। তারপর অনেক লোকজন এসে গেছিলো, তো প্রচুর ফাটিয়ে নেচেছি। এখানে আমার একটা পিসির পুচকু একটা বাচ্চা আছে, সে মানে ওর নাম ভুলে গেছি আমি, যাই হোক ভীষণ সুইট, ভীষণ সুইট। ও আমার কাছে এসে ডান্স করতে এসেছে। তুমি মানে তোমরা কি বলবো, সারাক্ষণ যতক্ষণ আমি নেচেছি ওইটুকু মানুষ, ওর যে এত এনার্জি, এই যে এই যে পাশে পুচকুটা এই যে চলে আসবে আমার কাছে এখন, এই দেখো আমাকে ধরে নাচতে শুরু করেছে। এবার আমি ওর সাথে যে নাচবো, অনেকক্ষণ ধরে নাচানাচির পর আমি একটু বেরিয়ে গেছিলাম, ও রাগ করে ওখান থেকে চলেই গেছে, ও আর নাচেইনি। ওর মাও বলেছে কি রে ডান্স কর, ও করবে না। মানে আমি ওর পার্টনার ছিলাম, পার্টনার নেই, ও চলে গেছে, মানে ও আর নাচবে না। ভাবো বাচ্চারা কি সফট মেন্টালিটির হয় না, মানে এটাই ওদের ভালোবাসা, ওরা যাকে ভালোবাসে না মন থেকে, তাদের জন্যে ওরা সবটুকুই করতে পারে। তো যাই হোক, এই যে দেখো কীরকম যে নেচেছে ও আমার সাথে, যতক্ষণ আমি নেচেছি ততক্ষণ নেচেছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো সবাই জানিও, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও আমায় কেমন লাগছিল। টাটা।